কি রে মা, তোরা আসলি?
হ্যাঁ বাবা, তুমি কোথায় যাচ্ছ?
আমি মাঠে যাচ্ছি। বউ, আজকে আসতে আমার একটু দেরি হবে।
কেন গো, মাঠে কি আজ অনেক বেশি কাজ?
হ্যাঁ, তা আছে। রামু, মাঠে যাবি না? হ্যাঁ, চল।
ছুটকি মা, তুই ঘরে যা, আমি গরুটা গোয়ালে বেঁধে আসছি।
ঠিক আছে মা।
বুঝলি সুজয়, এবার মনে হয় ভালো ফলন হবে বল। হুম, তাই তো দেখছি। এই বছর ঠিকমতো বৃষ্টি হয়েছে তো, তাই আলু গাছগুলোতে জলের অভাব হয়নি। সুজয়, খবর পেয়েছিস? শুনলাম নাকি কয়েকদিনের মধ্যে নিম্নচাপ শুরু হবে। এবার নাকি বন্যা হওয়ার সম্ভাবনাও রয়েছে। বলিস কি! এবছর ভাবলুম আলু তুলে ঘরের চালটা সারাবো। হ্যাঁ রে, ওপরওয়ালা যা করবে ভালোর জন্যই করবে। এই রে রামু, দেখ দেখ, আকাশে কত মেঘ লেগেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে। আরে, রাতে খবর শুনতে না শুনতেই মেঘ চলে আসলো। সুজয়, চল চল, বাড়িতে চল, বৃষ্টি এলো বলে।
আহ, কি সুন্দর বৃষ্টি! আহ, কি আনন্দ!
ছুটকি মা, জলে ভিজিস না, জ্বর আসবে মা। মায়ের কথাটা একটু শুনিস।
মা, আমি তো ভিজছি না, শুধু হাতটা ভেজাচ্ছি।
এ কি মা, তুই বৃষ্টিতে এইভাবে হাত ভেজাচ্ছিস কেন?
আমার খুব ভালো লাগছে বাবা।
ভালো তো লাগবেই, আর জ্বর আসলে তখন কষ্টটা কার হবে শুনি?
বাবা, মা কিন্তু আমায় সব সময় বকে, তুমি কিন্তু মাকে নিষেধ করে দাও বাবা।
আহ বউ, মেয়েটাকে সবসময় এইভাবে বকো কেন শুনি?
হয়েছে হয়েছে, চলো তো এবার ভাত খাবে।
হোগো, এভাবে কি চিন্তা করছো?
আর কি চিন্তা করব, শুনলাম নিম্নচাপ হবে। যদি সত্যি সত্যি নিম্নচাপ হয় তাহলে তো আমাদের সব আলু পচে যাবে।
কি বলছো কি গো, তাহলে এখন উপায়?
হ্যাঁ বউ, সেটাই তো চিন্তা করছি, কি দিয়ে কি করব।
রামুদা কোনো উপায় বলেনি আলুগুলো পচা থেকে রক্ষা করার জন্যে?
সে আর কি করবে, সবই যে ওপরওয়ালার ইচ্ছে।
চলো তো ঘরে চলো, ঘরে গিয়ে কিছু খেয়ে নেবে।
কি যে বৃষ্টি শুরু হলো সারাদিন, বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখছি না।
হ্যাঁ গো, আমাদের আলুর জমিতে মনে হয় জলে ভরে গেছে।
তাছাড়া আবার কি, এবার আলুর ফলন অনেক ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টিতে সব নষ্ট করে দিয়ে গেল।
এত চিন্তা করো না তো, উপরওয়ালা যা করবে ভালোর জন্যেই করবে। এখন ঘুমিয়ে পড়ো তো।
আরে সুজয়, সকাল সকাল মাঠে চলে এসেছিস যে? রামু দাদা, তুমি এসেছো? দেখো আমাদের সব আলু পচে গেছে। তাই তো দেখছি, তুই কান্না করিস না। দেখ, যে ওপরওয়ালা ফসল নষ্ট করেছে সেই ওপরওয়ালা দেখিস একদিন ভালো ফসল দেবে। রামু দাদা, এ যে আমার শেষ সম্বল ছিল, তাও শেষ হয়ে গেল। <laughs> শোন, এখানে বসে কান্না না করে বাড়িতে যা, আর আমিও বাড়িতে গিয়ে ভেবে দেখি কি করা যায়। এইভাবে প্রতিবার আলু লাগাই, আর বৃষ্টির জলে সব আলু নষ্ট করে দিয়ে যায়। এখন চল বাড়িতে যাই।
মা, ও মা, মা দেখে যাও, আমার আলু গাছটা কত বড় হয়েছে মা।
হ্যাঁ রে মা, কত সুন্দর হয়েছে, আর মনে হচ্ছে অনেক আলুও হয়েছে।
হবে না, আমার আলু গাছ বলে কথা।
কি রে মা, কি হয়েছে?
দেখো না, তোমার মেয়ে ঘরের মধ্যে আলু গাছ লাগিয়েছিল, কত সুন্দর হয়েছে দেখো।
মা মা, আমি গাছটা তুলি।
আরে বাহ, কত সুন্দর আলু হয়েছে! একটা আলুও পচেনি, কিন্তু মাঠের সব আলু তো পচে গেছে।
পচবে কি করে? আমি তো বৃষ্টি আসার আগেই আমার আলুর গাছটা ঘরে উঠিয়ে রেখেছিলাম।
হুম, বুঝেছি।
কি গো, এই তো এলে, আবার এখনই কোথায় যাচ্ছ?
রাতে এসে বলবো। সুজয়, সুজয়! কি রে রামু দাদা, তুই? শোন, এবার আমরা বৃষ্টি আসবার আগে আগে জমিতে পলির চালা বানিয়ে দেব আর জমির আইলগুলো উঁচু করে দেব, যাতে অন্য জমির জল আমাদের জমিতে না ঢোকে আর ওপর থেকে বৃষ্টির জল যেন না আসে। এতে কাজ হবে? হুম, শেষবারের মতো চেষ্টা করে দেখা যাক। তাহলে চল। সুজয়, তুই তাহলে জমির আলগুলো উঁচু কর, আমি এইদিকে জমির সব পচা আলুগুলো ফেলে দিয়ে আসি। ঠিক আছে। রামু, হলো জমির আলগুলো উঁচু করা? হ্যাঁ, আমারও হলো জমিটা পরিষ্কার করা। চল এবার বাড়িতে যাই, কাল এসে নতুন আলু লাগিয়ে দেব। রামু দাদা, এবারও তো মনে হচ্ছে ভালো ফলন হবে আলুতে। হুম, তা তো হতেই হবে। শোন, আজকে পলির চালা দিয়ে দিতে হবে। সুজয়, চল এবার আমরা বাড়িতে যাই। আকাশে মেঘ জমেছে, মনে হয় বৃষ্টি আসবে। পলিগুলো নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, চল। আকাশে তো অনেক মেঘ জমেছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নেমে আসবে। তুই এখানে থাক, আমি বাড়ি থেকে পলিথিনগুলো নিয়ে আসি।
রামু, এই ধর, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। যাক, এবার বৃষ্টি আসলে আর কোনো ভয় নেই। হ্যাঁ রে, বিশ্বাস আর ওপরওয়ালার উপর ভরসা করে আবার আলু চাষ করলাম, দেখা যাক কি হয়। চল এবার বাড়িতে যাই।
আরে বাহ, এখানেও যে একটা ঘর দেখছি।
হ্যাঁ রে মা, তোর আলু গাছ দেখে আমার মাথায় বুদ্ধি আসে বৃষ্টির হাত থেকে আলুগুলোকে রক্ষা করবার। <laughs> রামু, দেখ দেখ, এবার একটাও আলু নষ্ট হয়নি, আরও বরং আলুগুলো বড় বড় এবং সুন্দর হয়েছে। হ্যাঁ রে, এইসব আমার মেয়ে ছুটকির আলু গাছ দেখে হয়েছে।
আমাকে কিন্তু অনেক খাজা কিনে দিতে হবে।
দেব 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 গো মা, তুমি যত খেতে চাও সব দেব।